আসানসোল টাউনের নাম শুনেছেন? হ্যাঁ, আপনাদের জঙ্গিপুরের লোকও আসানসোলে ব্যবসা করে। আমাকে একজন দাওয়াত দিয়েছিল, জঙ্গিপুরের ওই দিকে হাতিবান্ধার দিকে গিয়েছিলাম জলসা করতে। তো সে বেচারা ব্যবসা করে আসানসোলে। তো আমি বললাম আসানসোলে পেরিয়ে যাচ্ছি, পুরুলিয়া যাচ্ছি। তো বললে এখানে মৌলভী সাহেব দাঁড়াবে, আমি রাস্তা খরচ দেবো। ওখানে দাঁড়িয়ে আমার সঙ্গে আমাকে চা খাওয়ালো, রাস্তা খরচ দিয়েছি। এই আসানসোল, আমি যখন আমার বর্ধমান থেকে আসানসোল পুরুলিয়া যাই, একটা নদী পার হতে হয়, নদীটার নাম হচ্ছে দামোদর নদী, ব্রিজটার নাম হচ্ছে ডিসেলঘর ব্রিজ। ওটাই হচ্ছে পুরুলিয়া যাবার মেন রাস্তা। আসানসোলের বাজারের ভেতর দিয়ে নিয়ামতপুরের ওপর দিয়ে যাওয়া হয়, আর ওই নিয়ামতপুরটা হচ্ছে পতিতালয়, একদম রোডের গায়ে আছে। আমি আমার ঘটনা বলছি, প্রায় 2 বছর 3 বছর হয়ে গেল জলসা করে আসছি পুরুলিয়া থেকে। রাত একটাই জলসা শেষ করেছি, আসানসোল ঢুকতে প্রায় আমার 2:30 বাজছে, 2:30 2:40 হবে। আমি গাড়িতে সিট খুলে, মাথার টুপি খুলে শুয়ে আছি, সিট বিছিয়ে। তো যখন আসানসোল বাজার কভার করছি, নিয়ামতপুর পেরিয়ে গেলাম, গাছের তলায় এক পুলিশ বাবুদের গাড়ি দাঁড়িয়ে ছিল। যখনই আমার গাড়িটা পেরিয়েছে, তারা ফোর ইন্ডিকার জেলে আমার গাড়িটাকে ডিফার দিয়ে দিয়ে আসছে, মানে গাড়িটাকে দাঁড় করাতে চাইছে। কার গাড়ি দেখবে? আমি ঘুমাচ্ছি, ড্রাইভার আমাকে উঠালো, হুজুর পুলিশ কিন্তু পেছনে ধাওয়া করে আসছে। আমি বললাম গাড়ি দাঁড় করাচ্ছে, একবারই গিয়ে সিগন্যালে দাঁড় করাবি যেখানে হাইওয়েতে উঠবি। ওই জায়গায় গাড়িটা দাঁড়ালো, আমি টুপিটা লাগিয়ে বসলাম গাড়িতে, সামনে এসে গাড়িটা লাগিয়ে যেমনি কাঁচটা খুলেছি, হুজুর আপনি? আমি বললাম, না, আপনি কি মনে করলেন? আসল কথা তারা জানতে চাইলো এই লোকটা পতিতালয় থেকে আসছে। আমি দুটো কথা খালি বললাম, স্যার দুটো কথা বলা যাবে? বলুন। আমি বললাম রাস্তায় খেদারে মানুষ ধরছে যে পতিতালয় থেকে বেরিয়ে আসছে, তো আপনি যদি গেটটাই তালা মেরে দেন ঢোকার তো আর রাস্তা থাকবে না, তাহলে বেরোনোর আর মামলা থাকবে না। কথাটা বুঝতে পেরেছেন? দরজাটায় তালা পড়ে গেলে ঢোকার রাস্তা কোনো মানুষের রইল না, বাইরে আর আপনাদিকে গার্ড দেবার প্রয়োজন নাই। তিনি বললেন সরকার লাইসেন্স দিয়ে রেখেছে, আপনি আমি কি করতে পারি? কষ্টটা কোথায় জানি?
কোরআনে আছে ওই রাস্তা দিয়ে যেও না। দেখুন, বিকল্প রাস্তা না থাকার কারণে আমাদের মতো মৌলবীকেও সন্দেহ করে গাড়ি দাঁড় করাতে হচ্ছে পুলিশকে, যে পাচ্ছে এই লোকটা ওখান থেকে আসছে কি। সে তো টুপি দেখলো, বক্তা দেখলো, তারপরে বুঝে গেল যে না, এই লোক ওখানে যাবার লোক। ভেবে দেখুন, আপনি সাধারণ লোক, মুসলমান, কিন্তু আপনি ইমানদার, আপনি পুরুলিয়া ডিস্ট্রিক্ট থেকে আসছেন, রাতের বেলায় আসছেন, আপনাকে যদি আটকায় আপনার কাছে পয়সা না নিয়ে ছাড়বে না, এমনকি আপনাকে বলবে থানায় নিয়ে গিয়ে তোমাকে ভরে দেবো লকআপে, খালি ওই জায়গাটা থাকার কারণ। 1400 বছর আগে আল্লাহ কোরআন অবতীর্ণ করলেন, হে রাসূল, পৃথিবীর মানুষকে জানিয়ে দাও, ব্যভিচার করা তো দূরের কথা, ওই রাস্তায় যাওয়াটাও হারাম। বেঈমান কাফেররা আপনাকে দিয়ে পাপ করাচ্ছে, নাম পাল্টি দিয়েছে এই হারামখোরের আওলাদ ইহুদি নাসারা। পাপ করাচ্ছে, জিনা আপনি করছেন, আমাদের যুবক যুবতীরা জিনা করছে, নাম কিন্তু পাল্টিয়ে গেছে। যদি বলেন কি করে, শুনেন কত সুন্দর নাম দিয়েছে। নামটা শুনলে আমরা বাবারা মারা কেউ ভাববেই না যে এটা জিনা করার দিন। নাম দিয়েছে 14ই ফেব্রুয়ারি ভ্যালেন্টাইন ডে, কিন্তু আসলে ওই দিনটা হচ্ছে জিনা করার দিন, ব্যভিচারের দিন। নাম দিয়েছে রোজ ডে, কিন্তু আসলেই হচ্ছে জিনা করার দিন। নাম দিয়েছে চকলেট ডে, আসলেই হচ্ছে জিনা করার দিন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বললেন, হে আমার সাহাবীরা শোনো, কিয়ামতের পূর্বে এই পৃথিবীতে হারাম আওলাদে ভরে যাবে। কি করে ভরবে ব্যাখ্যা দিয়ে বুঝিয়ে দিই আপনাদেরকে, হারাম আওলাদগুলো কি করে আমাদের সমাজে ভরে। আজকে যদি আমাকে জিজ্ঞেস করেন আপনি কে, আমি আমার বাপের নাম লুবো না মায়ের? কথা বলে না, বাবার নাম। আমাকে যদি জিজ্ঞেস করেন আপনি কে, আমি বলবো মৌলানা শওকত আলী মাজাহিরি ছেলে, আমার বাপের নাম। আপনার দিকে যদি কেউ কি জিজ্ঞেস করি তোমার পরিচয় কি, সে বাপের নাম নেবে না মায়ের? বাপ যদি বাবা মারা যায় তাও বলবে আমি মৃত অমুকের ছেলে অমুক গ্রামে, বাপের নাম। আল্লাহ রাব্বুল ইজ্জত গোটা পৃথিবীর মানুষের পরিচয় ঘটিয়েছে বাপের দ্বারা। আপনাদের এখানে ছাগল আছে না নাই? গরু আছে না?
গায়ের বাচ্চা হলে আপনারা ষাঁড়ের বাচ্চা বলেন না গায়ের? গায়ের বাচ্চা। ছাগলের বাচ্চা হলে আপনারা কি বলেন? পাঁঠার বলেন না ছাগলের? ছাগলের। হাসি নয়, জানোয়ারের পরিচয় আল্লাহ ঘটিয়েছে মায়ের দ্বারা, আর ইনসানের পরিচয় ঘটিয়েছে বাপের দ্বারা। হালাল পরিচয়, ওটা হারাম পরিচয়। একটা গরু মাঠে চড়তে গেলে পাঁচটা ষাঁড় থাকলে পাঁচজন মিলামিশা করবে, কার বীর্য থেকে বাচ্চা হয়েছে এটা আল্লাহ ছাড়া কেউ জানে না। একটা ছাগল আপনার মাঠে চড়ছে, কার বীর্য থেকে বাচ্চা হলো এটা আল্লাহ ছাড়া কেউ জানে? জানে না। কিন্তু পাঁচজন মিলামিশা করেছে, ছটা পাঁঠা মিলামিশা করেছে। কিন্তু বড় কষ্টের বিষয়, আপনি আপনার বিবির সঙ্গে মিলামিশা করেছেন, আপনার বাচ্চা পরিচয় পাওয়া গেল। এখন বর্তমানে দেখবেন শিক্ষিত কিছু মেয়ে বেরিয়েছে, শিক্ষিত কিছু মহিলা যারা কলেজে পড়ে, ইউনিভার্সিটিতে পড়ে, তারা মৌলবিদিকে পেরেশান করে। আরে মৌলবীরা কি জানে, পুরুষরা চারটা বিয়ে করতে পাবে আর আমরা পাবো না কেন? মেয়েদের প্রশ্ন, আমরা কেন পাবো না? তাদের কাছে আমার জন্য উত্তর আছে, মারাত্মক উত্তর, যে একটা পুরুষ, যেমন আসামের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মাজি, তিনি একটা প্রেস কনফারেন্সে বলেছে মুসলমান চার চার বিবিয়া রাখতে, মুসলমানরা চারটা করে বউ রাখে। বড় দুঃখের বিষয়। আপনার কটা ভাই বউ? একটা। হ্যাঁ, একটা। আপনার একটা, আমারও একটা। কটা আছে তোমার? একটাই। একটাতেই ঝামেলা শেষ নাই, আর বলছে চারটা। এদের ব্রেন, বিবেক, বুদ্ধি হারিয়ে গেছে। শুধু এই কথাটা এই জন্য বলেনি, খালি ইসলামের ওপরে বিদ্বেষ রেখে বলেছে।